যদি তুমি মানুষের বাচ্চা হয়ে থাকো যদি তুমি মুসলমানের সন্তান হয়ে থাকো যদি তুমি মায়ের দুধ পান করে থাকো যদি তুমি মুসলমান বাবার পয়সায় বড় হয়ে থাকো তো আমি বন্ধু আমি ভাই অনুরোধ করলাম যদি তোমার পেটে পবিত্র মার দুধ থাকে মুসলমান মায়ের দুধ থাকে তো তুমি থার্টি ফার্স্ট নাইটের নামে কোনো উদযাপন কোনো অসভ্যতা কোনো নোংরামি মোবাইল দিয়েও করবা না ছবি বিনিময় করে ফুল বিনিময় করে নোংরামি বিনিময় করে কোনো কিছু না বলো ইনশা আল্লাহ ভাই আল্লাহ এই খ্রিস্টানদের বর্তমানে অবস্থার আগেও রোমান যে সভ্যতা ছিল রোম ইটালির রাজধানী রোম এই রোমান সভ্যতায় একটা কথা শুধু শুনে রোমান সভ্যতায় রোমান আমলে তখনকার কাফের মুশ্রিক যারা ছিল তাদের একটা দেবতা ছিল ওই জামানায় দেবতার দুইটা মুখ ছিল দুই মুখা দেবতা দেবতার একটা মুখ অর্দা এমন সিস্টেমে বানাইতো তারা দেবতার একটা মুখ থাকতো সামনে আর একটা মুখ থাকতো পিছনে এই ছিল দেবতার দুই মুখা দেবতা এই একত্রিশে ডিসেম্বর রাত যখন বারোটা বাজার এগারোটা আটান্ন উনশাইট এই সময়ে টাইম বাস্ত। তখন তারা ওই দুই মুখা দেবতার দেবীর তারা সামনের মুখের কাছে আইসা তারা প্রার্থনা করতো যে দেবতা আমাদের এই বছরটি ভালোই গেছে আপনার মঙ্গলে আপনার আশীর্বাদে আমাদের এটা কল্যাণে গেছে এটা এরপরে ঠিক বারোটা বাজলেই তারা পিছনের মুখে গিয়া পিছন দিক দিয়ে গিয়া ওই মুখের কাছে গিয়া বলতো যে হে দেবতা আমাদের আজকের সামনের এই বছরটা এটাও যেন আপনার দয়া আপনার অনুগ্রহে যেন মঙ্গলে কল্যাণে কাটে আপনি আশীর্বাদ করে দেন এইটাই হল থার্টি ফার্স্ট নাই এটাই একত্রিশে ডিসেম্বরের উদযাপন আপনি বলেন কোন সভ্য ভদ্র ন্যূনতম বিবেক আছে বিবেকের মধ্যে শয়তানে পেশাব করে নাই এমন সুস্থ পাগল না মাতাল না এমন সুস্থ কোনো মুসলমান যুবক মানুষ পুরুষ নারী যার ভিতরে মুসলমানের একটা জাররা আছে ইমানের সে এইটার দ্বারা এই একত্রিশের ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট বর্ষবরণের নামে সম্পূর্ণ ওদের ওই দ্বিমুখী দেবতার যেই উৎসর্গ করে এটার সাথে উৎসরণ করে এটা উদযাপন করার কোনো যুক্তি ন্যূনতম পাগলের আসেনি কোনো যুক্তি এটা বলেন আপনি কি কারণ থাকতে পারে ভাই পাগল কি এভাবে হয়ে গেল একটা বার জানতেও না আমি এটা কি পালন করি একটা বারো জানার দরকার ছিল না একটা বার বোঝারও দরকার ছিল না এটা কি থার্টি ফার্স্ট নাইট সরকার মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী গত তিন চার দিন আগে সরাসরি সংবাদ সম্মেলনে ঘোষণা দিছে একত্রিশে ডিসেম্বর সন্ধ্যা ছয়টা থেকে পহেলা জানুয়ারি সন্ধ্যা ছয়টা পর্যন্ত কোনো বার মানে যেখানে মদ বিক্রি করে সেখানে মদ বার খোলা থাকবে না বন্ধ রাখতে হবে মানে মদ বিক্রি হবে না একত্রিশে ডিসেম্বর থেকে পহেলা জানুয়ারি সন্ধ্যা পর্যন্ত কোনো ব্রিজ এরপরে পার্ক রেস্তোরাঁ খোলা কোনো জায়গায় কোনো নাচ গান হই হুল্লুরের অনুষ্ঠান করা যাবে না তার মানে কি বুঝাইল বুঝাইলো এইটাই এইটার সাথে যে অসভ্যতা যুক্ত হয়েছে এটা সুস্থ স্বাভাবিক বিবেকেও পছন্দ করে না তাহলে ইসলাম কিভাবে পছন্দ করবে সেদিন প্রথম অসংখ্য মে একত্রিশে ফার্স্টের ডিসেম্বরের থার্টি ফার্স্ট উপলক্ষে প্রথম ধর্ষিতা হয় উদ্বোধন হয় সেদিন পরকিয়ার আর প্রথম উদ্বোধন হয় প্রেমের উদ্বোধন হয় নতুন বছরে জিনা ব্যবিচারের অসংখ্য নোংরামির উদ্বোধন হয় সেটা একজন মুসলমানের প্রিয় কেমন হতে পারে কেন আমার যুবক মুসলমান আমার নজওয়ান ছেলে মেয়েরা এরা কি এত পাগল হয়ে গেল ইসলাম কি আমরা এভাবে ভুলে গেলাম ইসলাম আমাদের কিছুই দেয় নাই কোরআন আমাদের কিছুই দেয় নাই আমাদের ধর্মে তাহলে কিচ্ছু নাই তাইলে যুবক ছেড়েই দাও মাস ঘোষণা দিয়ে দাও বাজার বাজারে সবার সামনে আমি মুসলমান না আমি বেইমান বলে দাও ধর্মের পরিচয় রাখছ কেন অতএব আমার অনুরোধ এখানেও যারা যুবক ভাই আছেন থার্টি ফার্স্ট নাইটের নামে একত্রিশে ডিসেম্বরের নামে এই মূর্তি পূজার অসভ্যতার নোংরামির কোনো সংস্কৃতি আমাদের জীবনে যেন না আসে বলেন ইনশাআল্লাহ যদি তুমি মানুষের বাচ্চা হয়ে থাকো যদি তুমি মুসলমানের সন্তান হয়ে থাকো যদি তুমি মায়ের দুধ পান করে থাকো যদি তুমি মুসলমান বাবার পয়সায় বড় হয়ে থাকো তো আমি বন্ধু আমি ভাই অনুরোধ করলাম যদি তোমার পেটে পবিত্র মার দুধ থাকে মুসলমান মায়ের দুধ থাকে তো তুমি থার্টি ফার্স্ট নাইটের নামে কোনো উদযাপন কোন অসভ্যতা কোনো নোংরামি মোবাইল দিয়েও করবানা ছবি বিনিময় করে ফুল বিনিময় করে নোংরামি বিনিময় করে কোনো কিছু করবানা বলো ইনশাল্লাহ ভাই আল্লাহ তালা তৌফিক দান করে আল্লাহ তৌফিক দান করে আর যদি কোনো অসিভ্য বলে ভাই হুজুরি নামার আমার দরকার নাই আমি অসিভ্য অসিভ্য আমনে আমারে বললেই কি আর না বললেই কি ঠিক আছে ভাইয়া চলো দেখো তুমি তুমি নোংরামিতে মজা পাও আমি সেজদাতে মজা পাই তুমি অসভ্যতায় মজা পাও আমি মাওলাকে ডাইকা মজা পাই তুমি উলঙ্গ ছবি দেখে মজা পাও আমি কোরআনের আয়াত দেখে মজা পাই ইনশাআল্লাহ চলো তোমার কার মা আছে কার মা নাই ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার বাপ মাদ্রাসার যে মসজিদ কাজ শুরু হয়েছে এবং আলহামদুলিল্লাহ মাদ্রাসা ধীরে ধীরে আমি তো আজকে প্রথম থেকে এই মাদ্রাসার সাথে আমার প্রথম থেকে সম্পর্ক বলেন আমার প্রিয় ভাই হাফেজ আলহামদুলিল্লাহে আলাউদ্দিন আমি তাকে অনেক মহব্বত করি তো ব্যক্তিগতভাবে তার ব্যক্তি জীবনেরও সবকিছু সে আমার সাথে পরামর্শ করে আমার সাথেই চলে ফিরে অসংখ্যবার তার এই মাদ্রাসার ব্যাপারে আমার আন্তরিকতা আছে মসজিদ মাদ্রাসা আপনাদের কাছে এই আমার অনুরোধ মাদ্রাসার মসজিদের কাজে আরো অনেকগুলো টাকা ঋণই আছে মসজিদ দয়া করে দুইটা মিনিট আপনাদের কাছে অনুরোধ বাপ আপনারা যদি কিছু সহযোগিতা করেন এখনই দোয়া করে দেবো লম্বা কালেকশন না আমি লম্বা কালেকশন করতে